আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকে হাজির হয়েছে আপনাদের সামনে সমসাময়িক কিছু বিষয় নিয়ে। সরি, আমি ব্যাকগ্রাউন্ডটা দিতে ভুলে গেছি, হুম সরি সরি হ্যাঁ হ্যাঁ সমসাময়িক বিষয় নিয়ে প্রতিদিনের মতো আজকে হাজির হয়েছি। আজকেও আপনাদের সামনে, আজকে তো এমনি থাকবে, আজকে যেহেতু আমাদের চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অর্থাৎ চাকসু নির্বাচন এখন এখন ফলাফল গণনা করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন চট্টগ্রাম হচ্ছে বৃহত্তর ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনের পরে এখন আপনারা নিশ্চয়ই জানেন, নিশ্চয়ই শুনেছেন আর কি, বর্তমানে চাকসু নির্বাচন চলতেছে। চাকসু নির্বাচনের ভোট গ্রহণ সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকাল পাঁচটা পর্যন্ত চলমান ছিল। এখন ভোট গণনা চলতেছে। তো চাকসুটা বহুল প্রতীক্ষিত একটা নির্বাচন ছিল, কারণ এটা উনিশশো নব্বই সালের পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই এটি হচ্ছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে এই চাকসু নির্বাচনটা হচ্ছে। এখানে প্রায় দশটারও অধিক একটা অধিক প্যানেল থেকে নির্বাচনের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করতেছে। পাশাপাশি আপনারা যদি আরও একটি বিষয় দেখেন, এই চাকসু নির্বাচনকে ঘিরে বৃহৎ আওয়ামী সরি বিএনপি জামাত এবং সরি বিএনপির ছাত্রদল, জামাতের ছাত্র শিবির, তাদের এই মূল দুই দুই দুটি দলের মধ্যে প্রতিদ্বন্দ্বীরা, আমরা যদি কালি চোখে দেখি প্রতিদ্বন্দ্বীরা হচ্ছে। তবে সারাদিন মোটামুটি একটা শান্ত শিষ্ট নিরাপদ উৎসবমুখর, আমরা যদি বলি উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এই চাকসু নির্বাচনটা হচ্ছে। কিন্তু দিন শেষে সন্ধ্যার দিকে আমরা কিছু বিচ্ছিন্ন ঘটনার কারণে এটা হতে পারে, এটা হচ্ছে যেহেতু একটা বড় একটা এত বড় একটা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের যেহেতু ডাকসুতে যেমন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেমভাবে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও এই নির্বাচনকে ঘিরে নির্বাচন চলাকালীন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে ঘটেছে। ওভারঅল শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে এই নির্বাচনটি শেষ হয়েছে। এখন দেখেন, এখন আমাদের জুলাই বিপ্লবের পরে একটা নতুন দিগতে নতুন দিগন্তের দ্বার উন্মোচন হতে যাচ্ছে এই নির্বাচন। এই যে বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন নতুন দিগন্তের একটা উন্মোচন হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই আপনারা একটা নতুন স্রোতে দিকে যাচ্ছে। আমরা যদি বলেন যে ফ্যাসিস্ট হাসিনার আমলের যে কালচার ছিল, যে মানে যেই নিয়ম ছিল যে শেখ হাসিনা একমাত্র বাংলাদেশের একমাত্র কি বলে যে ত্রাণকর্তা বলেন, আওয়ামী লীগ একমাত্র বাংলাদেশের দল, এই যে এই নীতিটা, এই মানে নিয়মটা ভেঙে যে ডাকসু জাকসু রাকসু বলেন, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ছাত্র শিবিরের আধিপত্য লক্ষ্য করা গিয়েছে। এখন দেখেন, যেহেতু দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে নির্বাচন হচ্ছে, এখানে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা রয়েছে তাদের একটা উৎসবমুখর, আমি যতগুলো সকাল থেকে ভিডিও দেখেছি, যতগুলো লাইভ দেখেছি, তার মধ্যে ছাত্রদের যে উচ্ছ্বাস, সাধারণ ছাত্র যারা যারা ভোটার নয়, সাধারণ ছাত্র ছাত্রীদের যে উচ্ছ্বাস, সেটা জাতীয় নির্বাচনকেও হয়তো ফেল করাবে মেবি। কারণ তারা জানে মানে নিজের মতামতটা প্রয়োগ করার যে কত আনন্দের, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার যে কতটা আনন্দের, সেটা তারা দীর্ঘ সতেরো বছর দিতে পারেনি। যার ফলে আমাদের চাকসু নির্বাচনের যে সারাদিন যে টেলিকাস্ট হয়েছে বিভিন্ন জাতীয় চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম, যে ইউটিউব চ্যানেল বা ফেসবুকে লাইভ করেছে, সেখানে একটা হাসি মুখর এবং আনন্দ মুখর ঈদ ঈদ একটা ভাব লক্ষ্য করা গিয়েছে। সেটা হয়তো তাদের একটা নতুন, তারা যে নতুন ভোটার, তারা যে জেনজি জেনজি হিসেবে যে তারা নতুন ভোটার হয়েছে, সেটা জাতীয় নির্বাচনের আগে যে একটা নির্বাচন হচ্ছে, এই নির্বাচনকে কেন্দ্র করে তাদের আনন্দটা আরো দ্বিগুণ করে দিয়েছে এই চাকসু নির্বাচন। আমি যতগুলো ভিডিও দেখেছি, এখন দেখেন এখানে ভোট দিলে কি আপনার লাভ হবে, ভোট না দিলেও কি আপনার ক্ষতি হবে, এরকম না। তারপরও দীর্ঘ লাইন, আমি বারোটা সকাল নয়টা থেকে তো চাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলছে, তো দশটা বারোটা এগারোটা তিনটা, এমনকি তিনটার মধ্যেও অনেক মানে ভোট কেন্দ্রের মধ্যে লাইন ধরে দেখা গিয়েছে, মানে দীর্ঘ লাইন। সেটা not only ছেলে, মানে এটা মেয়েদের এটা উৎসাহ আরো বেশি। আমি জানি না মেয়েদের এত উৎসাহ কেন ভোট দিতে। যাই হোক, মেয়েদের এই মানে আমাদের বোনদের দীর্ঘ লাইন রাখ চাকসুতে ভোট দিতে। যাই হোক, এটা একটা তাদের একটা পজিটিভ সাইন। এটা যে আমাদের দেশে যে এক প্রকার আমাদের পলিটিক্যাল পলিটিক্যাল পলিটিক্স শুনলেই যে মানুষের একটা গায়ে মানে আগুন দিয়ে আগুন জ্বলা দিয়ে উঠতো, এই মিতিটা, এই এই মানে যে ধারাটা ভেঙেছে এই ছাত্র ছাত্ররা। তারা যে হোক না সেখানে ছাত্র শিবির হোক না সেখানে ছাত্রদল হোক না সেখানে বাগছাস, তারপরেও যে তারা তাদের নিজেদের মতামত পেশ করতে পারছে, এটাই সবচেয়ে বড় কথা। এখন দেখেন বিচ্ছিন্ন কিছু হয়তো ঘটনা ঘটেছে। এখন আপনারা নিশ্চয়ই জানেন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ একটা এক নাগাড়ে চলছে। এখানে একটা দুটা কেন্দ্রে হয়তো কেন্দ্রে বুথে একটা দুটা কেন্দ্রের বুথে হয়তো কিছু উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খলা দেখা দিয়েছে, পরবর্তীতে এটা স্বাভাবিক হয়ে এসেছে। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদের আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এই চাকসু নির্বাচনটা হচ্ছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর। দুই হাজার উনিশশো নব্বই সালে এই নির্বাচনটা হয়েছিল। দেখেন উনিশশো নব্বই সালের পরে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে এই চাকসু নির্বাচনটা হচ্ছে। এরপরে এই নির্বাচনে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বৃহৎ এখানে দুটা দল রয়েছে, পাশাপাশি বাগছাসও রয়েছে, বাম ঘরানার সংগঠনও রয়েছে, স্বতন্ত্র ভাবেও অনেক প্যানেল রয়েছে, প্রায় দশটির অধিক প্যানেল রয়েছে। এখানে যদি ভোটারদের যদি আপনারা বিবেচনা করেন, এখানে প্রায় সাতাশ হাজারের অধিক ভোটার রয়েছে, মানে নিবন্ধিত ভোটার যারা স্টাডি করতেছে, অর্থাৎ চাকসুর নির্বাচন কমিশনার কমিশনের কি বলে কমিশনের ভিত্তিতে তারা ঘোষণার মাধ্যমে যে কতজন শিক্ষার্থী ভোটার রয়েছে সেটা হচ্ছে সাতাশ হাজার। এখন দেখেন সাতাশ হাজার ভোটারের মধ্যে হয়তো করা যাচ্ছে তাদের তাদের মতে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সত্তর থেকে আশি পার্সেন্ট হয়, প্রায় ষোলো সতেরো আঠারো বিশ হাজারের মতো ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখেন সারাদিন মোটামুটি একটু শান্তিপূর্ণভাবে আমি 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 যতগুলো ভোট কেন্দ্রে দেখেছি, আমি যতগুলো ভোট কেন্দ্রে দেখেছি বা আমি যতগুলো নির্বাচন পর্যবেক্ষণ করে বুঝলাম, এটা আমাদের মেয়ে এবং ছেলেদের একটা উৎসবমুখর একটা পরিবেশ দেখা গিয়েছে। তারা বেশিরভাগ কি করেছেন, মানে এই যে ঈদ ঈদ একটা বাপ, মানে তাদের একটা আনন্দ উচ্ছ্বাস, এই সেটা বেশিরভাগ লক্ষ্য করা গিয়েছে। এখন যেই জিতুক, এখানে শিবির জিতুক, এখানে ছাত্রদল জিতুক, এখানে বাগছাস জিতুক, এখানে বাম রামরা জিতুক, যে দল জিতুক, এটা not fact. Fact হচ্ছে এখানে কার বিজয় হচ্ছে, কাদের বিজয়, ছাত্রদের বিজয়, ছাত্র ছাত্রীদের বিজয় এখানে হচ্ছে। কারণ তাদের যে ম্যান্ডেট, এটা মেনে নিতে হবে আপনাকে। আপনি যেই দল হন, এখানে ছাত্ররা যে পছন্দের প্রার্থীদেরকে কি বলতেছে, ভোট দিয়ে বাছাই করতেছে, এটাই হচ্ছে বড় কথা। এখানে কে জিতলো কে হারলো এটা বড় কথা নয়, সবাই এখানে স্টুডেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে এখন কিছু কিছু দেখেন ছাত্র শিবিরও অভিযোগ করেছে প্রশাসনের বিরুদ্ধে, অপরদিকে ছাত্রদলও অভিযোগ করেছে প্রশাসনের বিরুদ্ধে, অপরদিকে বাগছাস, যেটাকে আমরা বর্তমান জুলাই আন্দোলনের স্পিডদারীরা, অর্থাৎ যদি আমরা বলি ছাত্র ছাত্র যেই দল রয়েছে বর্তমানে ছাত্র এনসিপি, এনসিপি এনসিপির যে সহ মানে সহ ছাত্র দল আর কি, এনসিপির একটা সহযোগী ছাত্র সমাজ, সেটা হলো বাগছাস, আপনারা নিশ্চয় জানেন। এই বাগছাস প্যানেলের আপনারা নিশ্চয় জানেন, বাগছাস প্যানেলের বাগছাস প্যানেলের একজন মুখ আপনারা জানেন, জুলাই আন্দোলনের অগ্র অগ্রনায়ক আপনার খান তালাত রাফি। তো তিনি হয়তো ভোট গ্রহণে প্রার্থিতা ঘোষণা করেনি, তিনি প্রতিদ্বন্দ্বিতায় কি করেনি, প্রার্থিতা ঘোষণা করেনি, তবে তিনি বাগছাসের নেতাদের পক্ষে, বাগছাস ছাত্র ছাত্র নেতাদের পক্ষ হয়ে তিনি এই নির্বাচনে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রচারণা চালিয়েছে। ইভেন কি আজকেও এই খান তালাত রাফি, যাকে আপনারা নিশ্চয় চিনেন অনেকেই, ভাইরাল জুলাই আন্দোলনের অগ্রনায়ক, এই রাফি তিনি বাগছাসের প্রার্থীদের পক্ষে হয়ে প্রচারণা চালিয়েছে সারাদিন, বিভিন্ন হল, বিভিন্ন বুথ কেন্দ্রে, বিভিন্ন সেন্টারে গিয়ে তিনি তাদের পক্ষে প্রচারণা তো চালিয়েছেন, আজকেও সেটা লক্ষ্য করা গিয়েছে। এখন দেখেন আজকে যেহেতু নির্বাচনের ফলাফল আজকে ঘোষণা করার কথা রয়েছে, যেহেতু এটা হাতে গুনবে না, এটা ও এম আর মেশিন দিয়ে এটা গণনা করা হবে, O M R R optical mark reader. এখন দেখেন কিছু কিছু অভিযোগ এসেছে, কিছু কিছু অভিযোগ এসেছে কি কি, আমি যদি মোটা দাগে বলি, অভিযোগ করছে যে অমুসনি দাগ যেটা দেওয়ার কথা, অমুসনি দাগ যেটা দেওয়ার কথা সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলতেছে অমোচনী দাগ এটা আমার জাতীয় নির্বাচনে ব্যবহার করা হয়, এটা জাতীয় নির্বাচনে ব্যবহার করা ছাড়া এমনি নর্মালি এটা ব্যবহার করা যায় না, যেহেতু এটা একটা জাতীয় নির্বাচন, সেই তো প্রশ্নবিদ্ধ না করার জন্য এটা ব্যবহার করতে হয়। ওই যে অমোচনী দাগ যেটা, এটা শিবিরের প্যানেল থেকে অভিযোগ করা হয়েছে এবং ছাত্রদল এবং অন্যান্য দল প্যানেলের পক্ষ থেকেও অভিযোগ করা হয়েছে যে মানে অমোচনী দাগ যেটা দেখছে এটা মুছে যাচ্ছে। এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলতেছে এই যে অমোচনী দাগ যেটা, সেটা জার্মানি, সুদূর জার্মানি থেকে আমদানি করতে হয়, যেহেতু আমাদের দেশে জাতীয় নির্বাচনের সময় এই অমোচনী দাগটা ব্যবহার করা হয়, এর যে অমোচনী দাগের যে যেগুলো বাকি থাকে, যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো নাকি তারা ধ্বংস করে দেয়। আমি নির্বাচন মানে চাকসু নির্বাচনের নির্বাচন কমিশনার ডক্টর নামটা আমার মনে আসতেছে না, উনি ঘোষণা করেছে যে তারা এটা খোঁজ নিয়েছে যে এটা দেশের মধ্যে অস্তিত্ব নাই, দেশের মধ্যে এটা তারা পাচ্ছে না, যে অমুসলিম ডাক্তার তারা পাচ্ছে না। তারা নাকি নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশনার সাথে যোগাযোগ করেছে, তারাও নাকি বলেছে এটা তাদের কাছে নেই বর্তমানে, কারণ যেগুলো মানে অবশিষ্ট থাকতো জাতীয় নির্বাচনের তারা সেগুলো ধ্বংস করে দেয়, যেহেতু সেটা তাদের একটা নিজস্ব নিয়ম রয়েছে, সেহেতু সারা দেশে এটা খুঁজেছে পাই নাই। সে তারা এটা জার্মানি থেকে যে আমদানি করার যে সময় সাপেক্ষ ব্যাপার ছিল, এরপরে তারা চাকসু নির্বাচন কর্তৃপক্ষ এটা জার্মানি থেকে আমদানি করতে পারেননি। ফলে আবার ডাক্তার নির্বাচন চাকসু নির্বাচন কমিশনার আরো বলেছেন যে এখানে এটা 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 ডাজন্ট ম্যাটার, মানে এটা মানে বড় কোনো ফ্যাক্টর বা বড় কোনো প্রভাব ফেলবে না ফেলবে না এটা বলে। কেন কেন প্রভাব ফেলবে না অমুসলিম ডাক্তার? তো অমুসলিম ডাক্তার কোন প্রভাব না পড়ার কারণ হচ্ছে তিনি কতগুলো যুক্তি দিয়েছেন কি, এখানে যে O M R O M R যে গুলো রয়েছে, ব্যালটগুলো রয়েছে, এগুলোর মধ্যে গোপন কত কূট রয়েছে। দেখেন এখানে তাদের তারা নির্বাচন চাকসু বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন কমিশন অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনার যে O M R O M R code যে রয়েছে, ব্যালট রয়েছে, এই ব্যালটের মধ্যে তারা কতগুলো সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছে, সেগুলো তারা ছাড়া আর কারোর মানে কারো এটা বোধগম্য হওয়ার বিষয় না। মানে এখানে যে নকল বুট, এখানে যে নকল বুট যেটা বলেন, চোরা বুট, নকল বুট যেটাই বলেন, এটা হওয়ার প্রশ্নই উঠে না বলে তিনি বলেছেন। কারণ এখানে তারা ব্যালটগুলো ব্যালটগুলো তারা তো যে ও এম আর যে ব্যালটগুলো আছে ও এম আর, এগুলোর মধ্যে তারা কিন্তু সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছে, যেগুলো মেশিনে দিলে যদি অন্য ডুপ্লিকেট অথবা নকল যদি ব্যালট পেপার দেওয়া হয় সেটা সাথে সাথে মেশিন ধরে ফেলবে। এখন দেখেন তো এটার এটাও তারা বলেছে। আরো বলেছেন যে কি এখানে প্রত্যেকটা ভোটারের প্রত্যেকটা ভোটারের সাথে ভোটারের নামের সাথে ওই যে হচ্ছে এরকম অভিযোগ তুলেছে। এখানে হচ্ছে ভাই এত মানে এখানে দেখ এত মানে এখানে দ্বারা মানে সিসি ক্যামেরা দ্বারা এখানে কি করা হচ্ছে, প্রত্যেকটা সেন্টারে সিসি ক্যামেরা দ্বারা, এখানে প্রত্যেকটা সেন্টারে অগণিত সিসি ক্যামেরা দ্বারা এখানে পর্যবেক্ষণ করা হচ্ছে সেটা আবার বাহিরে এলইডি টিভির মধ্যে প্রদর্শন করা হচ্ছে। এক। দ্বিতীয়ত, এখানে এখানে যার নামের সাথে যার ছবি মিল থাকবে, যার স্বাক্ষর মিল থাকবে, তাকেই ভোট দিতে এখানে ব্যালট দিবে। এখানে তো নকল হওয়ার সুযোগটা কই? আচ্ছা যাই হোক, যদি নকল হতো, এই যে আমাদের জাতীয় নিউজ থেকে শুরু করে, জাতীয় নিউজ তো অনেকগুলো জাতীয় নিউজ, এখানে সময় টিভি থেকে শুরু করে স্টার নিউজ, যেটা নতুন নিউজ একটা ইউটিউব চ্যানেলে দেখা গেছে অ্যাক্টিভলি, তারা সারাদিন লাইভ করেছে। আমরা দেখলাম না যে একটা ছাত্র একটা ছাত্রী এ নকল বুট হচ্ছে, হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, নকল বুট হচ্ছে, এটা অভিযোগ করেনি। তাহলে এই যে মানে একটা ঢালাও ভাবে যে অভিযোগ করা যে এখানে নকল বুট হচ্ছে, আমি আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, তাহলে।